আজ বিশ্বকর্মা পুজো, তাই দেখো কত রকমের কাবাব বানানো হচ্ছে। এখানে চিকেন কাবাব, পনির কাবাব। আর আমরা গেছিলাম একটা পুজোতে। আর এই অফিসে দেখো প্রত্যেক বছরই এইভাবে বিশ্বকর্মা পুজো হয়। আর এখানে আমরা সবাই মিলে যাই। আর দেখো এখানে পনির কাবাবটা কত সুন্দরভাবে বানাচ্ছে, আর এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল।
কাবাব
রেসিপি অনেকেই খুব পছন্দ করে, মানে কাবাবের যে কোনো আইটেম খেতে খুবই ভালো লাগে। আর যদি সেটা কাঠকয়লায় বানানো হয়, পোড়ালে যে একটা স্মোকি ফ্লেভার বেরোয় তার টেস্টটা যেন একদমই অন্যরকম।
কয়লায়
আর একটু অল্প অল্প আগুনে এটাকে সেকলে পরে আরও সুন্দর মানে জুসি টাইপের হয়।
এখানে
এখানে দেখো এগুলোকে পুড়িয়ে সুন্দরভাবে এর মধ্যে বাটার আর চাট মশলা দিয়ে সবাইকে সার্ভ করছিল। তো আমিও নিয়ে নিয়েছিলাম একটু চিকেন কাবাব আর একটুখানি পনির কাবাব।
শুধু
কাবাবই না, এখানে কিন্তু আরও অন্য রকমের জিনিস বানানো হয়েছিল, মানে হচ্ছে বিরিয়ানি। আর এখানে চিকেন বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়। প্রত্যেকবার যে বিরিয়ানি রেসিপিটা এখানে আমরা খাই সেটা কিন্তু একদমই অন্যরকম, একদম জুসি, আর যেরকম অথেন্টিক বিরিয়ানি হয় ঠিক সেরকমভাবে বানানো হয়।
আর
এখানে বিনায়ক আর বিনায়কের বাবা খেতে বসে পড়েছিল, আর আমি এখানে দেখছিলাম কি করে কাবাবগুলোকে বানাচ্ছে। এই শিকের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে তারকে আগুনে তাপ দিয়ে দিয়ে পোহাচ্ছে।
এগুলো
দেখো কত সুন্দরভাবে এগুলোকে সাজিয়ে রেখেছে। আর এখানে বিনায়ক বসে গেছে খেতে, আর আমি একটু পরে খাবো, এই জন্য ওরা তাড়াতাড়ি করে খেতে বসেছে। আজকে কিন্তু বিনায়ক নিজে হাতেই খাচ্ছে।
আজকের দিনটা।
তোমরা কিভাবে কাটিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।